এখন বাজে ঠিক ছটা ষোলো, আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রকৃতির যে রূপ তা আমরা দেখতে পাচ্ছি এক বিশেষ প্রারম্ভিক রূপে সজ্জিত মেঘলা আকাশ, চারিদিকে মেঘময়, প্রকৃতির আওয়াজে গুঞ্জন করছে পুরো পশ্চিমবঙ্গ সহ পুরো রাজ্য। ঠিক কী রূপ ধারণ করতে পারে একটা প্রকৃতি তা আমরা দেখতে পাচ্ছি এর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Ramal ধেয়ে আসছে প্রায় পশ্চিমবঙ্গের দিকে। এখন দেখা যাক কতটা কি আবহাওয়ার অগ্রগতি দেখা যায়।